কই আছে নিচে কই 30 টাকা।
30 টাকা কই রোহিঙ্গা আছে, 6টা আছে, 7টা আছে রোহিঙ্গা।
আর কত কও?
গনেন দেখিনি।
আর কত? আর 1500 টাকা, 1500, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 রুপে নাই কেউ। আর 2400, 2400, 2400 টাকা, 2400 রুপে নাই কেউ। 2400, 2500 আছে, 50 টাকা, 2450, 2450, 2500 কার?
ল ল
2500 নাই, 2500 আছে, 2500 টাকা কার? 2500 টাকা, 2550 টাকা, 2550, 2550, এক 50, দুই 50 রুপে নাই, 2550, 2500, 2600 টাকা, 2600, 2650 নাই, 50 টাকা, 2650, এক 50, দুই 50 রুপে নাই, 2650, 2700 টাকা, 2750 কার? 50 নাই, 2701, 2702, 2700 টাকার উপরে নাই, 2700 উপরে কেউ নাই, 2700 টাকা টান দাও মিজান টাকায়।
মিজানে ভাই
২৭০০ টাকা বিক্রি
হ্যাঁ
ল ল মিজান ভাই ল।
2600।
ওই কয়টা আছে রোহিঙ্গা, যদি সব হইতে তুলে কাম লাগবে।
আরে কত গো? আর 200 টাকা, 50 টাকা, 250, 60, 300 টাকা, 300, 300, 300 কয় দিকে?
300,
50 টাকা, 350, 400 টাকা, 400, 401, 402, 400 টাকা, 400 রুপে নাই কেউ, 400 টাকা, 400, 400 রুপে নাই, 420 টাকা, 50 টাকা, 450, 60 টাকা, 70, 500 টাকা, 510 টাকা, 550 টাকা, 550, 600 টাকা, 600, 600।
400, 50, 500 টাকা, 550 টাকা। পরে দিন
মাছের বাজার আগুন ধরছে না আজকা।
আমার আগুনে দৌড়ছি, আর আগুন ধরা দিছিল। নিয়ে পছন্দ হয়েছে নেক পুডি মাছ নিয়ে বেচবো, বেচো, মনটা চাইছে বেচো।
৬০০ টাকা বিক্রি করা হলো।
হ্যাঁ 550 লেখেন। আরে কত কও?
বুঝলেন না?
কত? আর 500 টাকা 50 কার? 500, 600 টাকা, 600, 600 টাকা 50 কার? 50 নাই, 650 টাকা, 650, 700 টাকা, 700, 701, 702, 700 টাকা, 700 রুপে নাই কেউ, 700 টাকা 50 নাই, 700 টাকা, 750 টাকা, 750, 800 টাকা, 800 নেন না, আর 850 কয় দিকে?
রোহিঙ্গা আছে
850, 850 রুপে নাই কেউ, 850 টাকা, 850 টাকা দাও।
এটা গাঙ্গ রয়ে গেছে, শাসক গাঙ্গ রয়ে গেছে।
৮৫০ টাকা।
বেশি করে সাইডে রেডে বন্যার সময় আছে দেশ শাসক ওই কয়েকটা বেশি বেশি করে বেশি থাকবে লাভ।
মাছটা দেও না কেন? এলে দাও না কেন?
মাছ বেচতে বেচতে আইতেছে 15 বছর 17 বছর ধরে মাছ বেচি।
আর কত কত কও?
আরে কত? আর 500 টাকা 50 কার? 550, 700 টাকা, 750 কার? 750 নাই, 700 টাকা 50 আছে, 750 টাকা, 750, 800 টাকা, 800, 801, 802, 800 টাকা, 800 উপরে নাই কেউ, 850 টাকা, 850, 900 টাকা, 900, 901, 902, 900 টাকা, 900 উপরে নাই কেউ, 900 টাকা 50 নাই, নাই 50, 901, 902, 900 উপরে কেউ নাই, 900 টাকা, 900 টাকা দাম দাও।
টাইম দেন করেন।
কত? আর 500 টাকা, 500, 500 টাকা 50 কার? 550, 600 টাকা, 600 এদিকে আগে, 50 টাকা, 650, 650, এক 50, দুই 50 টাকা, 650 উপরে নাই কেউ, 700 টাকা, 700, 700 টাকার উপরে নাই, 701, 702, 700 টাকা, 700 উপরে নাই কেউ, 700 টাকা দে।
700 টাকা।
নে, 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 বাস।
650 লেখেন।